একদিন গ্রামের ভেতরে একটি মুরগি দানা খাচ্ছিল। একটা শিয়াল চুপি চুপি এসে বলল, আজ তোকে ধরেই খাব। শিয়ালটি মুরগির সামনে আসে।
মুরগি, আজকে তোকে ছাড়ব না।
মুরগি হাসি দিয়ে বলে, আমাকে ধরতে হলে আগে একটা দৌড় প্রতিযোগিতা হবে।
শিয়াল আত্মবিশ্বাসী, হা হা, আমি তোকে এক মিনিটেই ধরে ফেলব। দূর শুরু।
মুরগি উড়ে ছাদের উপর উঠে যায়।
শিয়াল হাঁপাতে হাঁপাতে বলল, এ কি, আমি তো একদম ক্লান্ত।
হেসে বলল, আমাকে ধরতে হলে আগে উড়তে শিখো। মুরগি বিজয়ী ভঙ্গিতে বলল, মনে রেখো, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না।
খাছে, আচ্ছা, আজকের মতো ছেড়ে দিলাম।